الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলমোমিন ইসলামিক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব, মেয়ে শিশুর ১৫টি আধুনিক নাম এফ অক্ষর দিয়ে। ফাতিমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার নাম ছিল। ফাইজা, এর বাংলা অর্থ সাফল্য। ফারিহা মানে খুশি। ফারিয়া সুখী মেয়ে। ফারজানা চালাক মেয়ে। ফাউজা বিজয়। ফারহিন খুশি। ফাওয়াহ ফাওহা সুগন্ধি ভরা নিঃশ্বাস। ফাজিলা মর্যাদাবান। ফালাক মানে আকাশ। ফাবিহা মানে ভাগ্যবান। ফাহিমা মানে জ্ঞানী। ফালিশা মানে খুশি। এবং সর্বশেষ নম্বর ফেরদাউস মানে বাগান, জান্নাতের নাম ফেরদাউস। আশা করি এই নামগুলি আপনাদের ভালো লেগেছে। যদি এই নামগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিন, যাতে সবাই এই নামের গুণ এবং ফজিলত জানতে পারে।